আমি তো বলছি এখনো আছে। আমি আসার পরে তো তাদের বললাম সে ওয়াইফ থাকা আমি কেন ধরলাম তারে, তুমি যেহেতু এখনো আমাকে ডিসকাস হয়নি, তা তুমি শোনেন, যতক্ষণ ডিসকাস না হবে ততক্ষণ অবৈধ কাজ করলে আমি তো ধর্ম এই বিষয়টা নিয়ে। কারণ রিয়া মনি যতই হোক আমার তো ভালো ভালো লাগে না, তোর সাথে সম্পর্ক নাই, তোর সাথে মনে করে কি করতে চাই, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি ওর সাথে কাজ করতে চাই। কিন্তু রিয়া মনি সাইনবোর্ডে একটা আকাম করলেও ওই
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের আলোচিত মুখ, আলোচিত সমালোচিত মুখ, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। আমরা দেখেছি বেশ কিছুদিন আগে হিরো আলমের সাথে রিয়ামনির একটি ঝামেলা হয়েছে। এরপরে হিরো আলম আর রিয়ামনির সাথে থাকছে না। তো ব্যতিক্রম যে ঘটনাটি আমরা দেখেছি সেটা হচ্ছে হিরো আলমের স্ত্রী রিয়ামনি চলে গিয়েছে ম্যাক্স রিয়াজের কাছে এবং ম্যাক্স রিয়াজের রিয়াজের স্ত্রী চলে এসেছে হিরো আলমের কাছে। এবার হঠাৎ করেই হিরো আলম সরাসরি ম্যাক্স রিয়াজ এবং রিয়ামনির বাসায় চলে আসেন এবং সেখানে লোকজন নিয়ে আসেন এবং পরবর্তীতে সে জানান যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করেন এই রিয়ামনি এবং ম্যাক্স রিয়াজ। এরপরে স্থানীয় লোকজন নিয়ে শেষ পর্যন্ত ম্যাক্স রিয়াজ এবং রিয়ামনিকে প্রশাসনের হাতে তুলে দেয়। প্রশাসনের কাছে তুলে দেয়নি শুধু, এবং মামলা করেন। পরবর্তীতে পরবর্তীতে তারা কোর্টের মাধ্যমে জামিন লাভ করেন এবং জামিনে এসে আসেন। তো হিরো আলম এই ব্যাপারে রিয়ামনির যে ওখানে গিয়েছেন এবং তাদেরকে ধরেছেন এবং এবং তারা আরো জানিয়েছে যে হিরো আলম পঞ্চাশ লক্ষ টাকার মানহানি মামলা করতে পারেন বা করবেন, এরকমই জানিয়েছেন হিরো আলম। এবং ওখানে যে যে ঘটনাটি ঘটেছে তার সাথে পুরো বিষয়টি কিন্তু হিরো আলম বলেছেন আহ মিডিয়ার সামনে। তো চলুন আমরা তার যে মূল বিষয়টি তার মুখ থেকেই শুনে আসি।
যত টাকা খরচা হোক সে বলেছে আর কি। তা আমার কথা, সে যদি যত টাকা খরচ করে নিয়ে যেতে চাই ওরা ভিতরে, হ্যাঁ, তাহলে যত টাকা খরচ করে নিয়ে যেতে চাই, এখন আপনারা যেদিন ওকে রিয়ামণিকে আর ওকে ড্যান্স পার্টনারকে ধরে, ড্যান্স পার্টনারকে ধরার পরে আপনারা সবাই দেখেছেন ওই জায়গায় হিরো আলম ছিল কিনা। ওরা বলছে আমি নাকি মার হ্যাঁ মারধর করছি। তা আমি হিরো আলম ওখানে মারধর করে অবশ্যই বোঝা যাবে তা হিরো আলম মারছে। তো যেহেতু আমি ছিলাম না, তাহলে ওখানে সেই মামলা করছে, মামলা কোনো কোনো প্রমাণে হবে না, কারণ তাদেরকে এলাকার লোক দেখেছে এবং গণধোলাই তাকে তাদেরকে দিয়েছে। এবং আপনারা জানেন ওরা করছে আমাদেরকে তুমি করেন রাখতে পারলে না, দেয় সত্তর জয় হয়েছে। যে সত্তর জয় হয় তাহলে অবশ্যই কেবল তো ওরা দাবি নিয়েছে, মামলাটা এখন তদন্তই শুরু হয়নি নাকি? তদন্ত করলে বোঝা যায় তোমাদের সত্তর জয় হয় কি না হয়। আমি তো হিরো আলম জানো নাসর বান্দা, আমি শেষ না দেখে ছাড়বো না তা কাউকে। শেষ দেখো এদের শেষ কোথায়, তোমরা শুরু করেছো যখন শেষও কর্ম আমি।
তো এখন সবকিছু মিলে আপনারা জানেন যে তারা যে মামলাটা করছে এবং আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছে, যে আপনারা আজকেও দেখছেন, আমি আজকে মনে করেন মামলা আবার আমি নতুন করে করবো আজকে, কারণ আমি পঞ্চাশ লাখ টাকা তাদের মধ্যে মানহানি মামলা করবো। কেমন করে তারা বলছে আমি নাকি তাদেরকে তার ড্যান্স পার্টনারকে ডাকছি যে ইয়ে করার জন্য, মীমাংসা করার জন্য। যে আমার কথা, আমি যদি তাদেরকে মীমাংসা, আমার কাছে আপনি স্ক্রিনশটটা দেখে যাবেন, তার থেকেও দেখলে স্ক্রিনশটটা নেবেন। আমি যদি মীমাংসা করার জন্য ডেকে থাকি তাহলে মনে করেন আমি আমার অফিসে ডাকবো, এর থেকে বাসা তোমার বেশি দূরে, পাঁচ মিনিট লেগে যাইতে, অথবা কোনো রেস্টুরেন্টে আমি ডাকবো, তাহলে তাদের বাসায় কেন গেল তারা? এবং অভি যাওয়ার পরে মেয়ে আমাকে তো একবারে বললেন না ভাই আপনি বাসায় বসবো, কি হলো যে রিয়াও তো আমাকে বললেন না যে ভাই আপনার সাথে বসতে চাই আমরা। কেউ যদি আমার কাছে মনে করেন না বলে তারা বাসায় গেল, এবং আপনি ওই বাসায় যাবেন, যাইয়া ওই আপনি সবার থেকে জিজ্ঞেস করবেন যে এই বাসায় সে রাতের বেলা কত রাতে যাচ্ছে, কটার দিকে বের হচ্ছে, কটার দিকে গেছে, এবং সেই যেদিন ওরা আমাকে অভি গেছে, অভি কটার দিকে গেছে, আমি কখন গেছি, এই সব আপনার তথ্য বের করবেন। করার পরে দেখবেন যে তারা ওই জায়গায় মনে করেন আমি যা রুমের মধ্যে যা দেখি ওরা খাটের উপর দুইজন, ঠিক আছে। তো তারপর দেখার পরে আমি যখন আসলাম, আসার পরে মনে করেন কথা বলার পরে ওরা বলতে মনে করেন আমি যখন রিয়া দেখছেন আপনারা, সে ধাক্কে ধাক্কে সিঁড়ি থেকে আমাকে বাসায় নিচে নিয়ে যাচ্ছে, সে আমার কলার ধরে কিন্তু আমার লল্লি থেকে চাপে বন্ধ ধরছিল, আপনি দেখছেন কিন্তু। দেখার পরে মনে করেন এই কথাগুলো বলার পরে আপনারা যখন আমি রাতের বেলা আমি কোনো ঠিক আছে ওরা মারছে, আমি তো মারধর করবো না, আমি আমার মারের বিচার আমি আদালতে দিছি এবং মনে করেন থানার দিয়া বলছি। তারপরে আপনি সেখান থেকে তাদেরকে অকর্ম সহকারে ধরছে, জনগণ এলাকার গণধরা দিছে, এর মধ্যে আমি তারে মনে করেন মারলাম কখন বলেন, ঠিক না?
আলম ভাই, রিয়ামণি বলছে যে আজকে তার আপনার নামে মামলা করবে, এই বিষয়টা আপনি কিভাবে,
এই বিষয়টা তো সময় বললাম যে আমি শুনেছি আমার নামে মামলা করেছে, যে পরশুদিন যে আমাকে তাদের উপর হামলা হয়েছে তারই আর কি বিষয়।
আপনি এই বিষয়ে কি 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 পদক্ষেপ নেবেন?
এই পদক্ষেপ আমি তো তারা আমার নামে যে মিথ্যা অভিযোগ দিয়েছে সেটা সত্য প্রমাণিত না হলে তাদের নামে তো অবশ্যই মানহানি মামলা। আমি আপনারা সবাই জানেন হাতিতে আমাকে মামলা করার জন্য গেছিলাম, তো তদন্ত অফিসার বললো একটু এরা গেলে আপনি সন্ধ্যের দিকে আসেন, তো আমি অবশ্যই সন্ধ্যের দিকে যাবো এই মামলার বিষয়ে কথা বলার জন্য।
সে বারবার বলছে যে আপনি তালাক দিয়েছেন, আপনি কেন তার পিছে এখন ঘুরছেন?
আচ্ছা, আপনি বলেছেন এই তালাক দিয়েছি, সে কালকে সে লিখিত লাইভ এসে বলছে যেহেতু আমাদের তালাক এখনো হয়নি, সে কালকে লাইভ এসে বলছে নাকি? ধরেন আমি বলছি তালাক হয়নি, সে সে কালকে লাইভ এসে বললো কেন? আপনি গাড়ির মধ্যে তারা একটা লাইভ করছে দেখছেন নাকি?
হুম,
সেই লাইভে কি বলছে, আমি এখন তার বলছে এখন হিরো আলম তো আমাকে তালাক দেয়নি, এখন আমারই ওকে তালাক দিতে হবে, একথা বলছে নাকি? তাহলে এরকম কথাবার্তা বলে। তাহলে এখন হলে যে তারা তো এক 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 কথা বলতেছে। আমি চাইছিলাম যে আমরা একটা মীমাংসাটা আছি, সে মীমাংসা না কথা করলে আমার সাথে মনে করি সম্পর্ক রাখে রাখতে চাই, অভির সাথে সম্পর্ক রাখতে চাই, দুইজনের সম্পর্ক রাখতে চাই, রাখে মনে কর তলে তলে রাখে আলম আমাকে ধ্বংস করার প্ল্যান তাদের।
হ্যাঁ, অভি ওরে বলছে আলম ধ্বংস করার জন্য কি করছে, যে অনেকে বলছে আলম তো দেখতে শুনতে ভালো না, সে তো নাচতে পারে না, আমি তো মোটামুটি নাচতে পারি, তোমার সাথে আমার সেটিং হয়, তাহলে তুমি কেন আলমের কাছে বলবা যে মেলা লোক বলে আমাকে বলে অপমান করে কথা বলে, সে মুখ দেখাতে পারে না, আমার নামে এই সমস্ত অভিযোগ সে করে। করার পরে সে আমার কথা, তুমি আমার নামে অভিযোগ করো, সবকিছু বলো, তুমিও বলো তাহলে আমার কাছে তুমি হলে কেন দেখা করতে চাও? আমি বললাম সে দেখা করবো, ঠিক আছে ঠিক আছে সে দেখা করবি। আচ্ছা দেখা করলাম, দেখা করার পরে আমার সাথে দেখা করে উঠে দেওয়ার পরে অভিজ্ঞতা দেখে মনে করেন তার ভিডিও বানাইতেছে, দেখা দেখতে একটা ভিডিও বানাইতেছে, ওরা দেখি অভিজ্ঞতা দেখে একটা কোনো রেস্টুরেন্টে গেছে, অভিজ্ঞতা একটা হোটেলে গেছে, অভিজ্ঞতা দেখে বাসায় গেছে। তা তুমি আমাকে নাটের গুরুর লাগান খেলাইতেছ, যে আমার সম্মান হানি করতেছ, যে হিরো আলম খারাপ, হিরো আলমকে এটা করতেছে এইটা করতেছে, হিরো আলম সব কথা বাধা দিচ্ছে, এগুলো কেন করতেছে?
আপনার ওয়াইফ এখনো আছে, আপনি কি সেটা স্বীকার করছেন?
আমি তো বলছি এখনো আছে। আমি আসার পরে তো তাদের বললাম সে ওয়াইফ থাকা আমি কেন ধরলাম তারে, তুমি যেহেতু এখনো আমাকে ডিসকাস হয়নি, তা তুমি শোনেন, যতক্ষণ ডিসকাস না হবে ততক্ষণ অবৈধ কাজ করলে আমি তো ধর্ম এই বিষয়টা নিয়ে, কারণ রিয়া মনি যতই হোক আমার তো ভালো ভালো লাগে না, তোর সাথে সম্পর্ক নাই, তোর সাথে মনে করে কি করতে চাই, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি ওর সাথে কাজ করতে চাই। কিন্তু রিয়া মনি সাইনবোর্ডে একটা আকাম করলেও ওই কোনটা জনগণ হাতে ধরলেও হিরো আলমের নামটাকে ব্যবহার হবে, হিরো আলমের বউ ধরা পড়ছে, হিরো আলমের বউ ধরা পড়ছে, তাহলে এই সাইনবোর্ডটা তোরে আমাকে আগে শেষ করে না দিয়ে তুমি আমাকে এমন করো আপনি তুমি বলবা না তোমার সাথেও আছে তোমার সাথে আছে, আমি ওর সাথে থাকবো না, তাহলে এটা নাটক করার দরকার কি? দুই নম্বর প্রশ্ন, তোমার সাথে যেহেতু ওই স্বীকার করতে কালকে কি যে হিরো আলমের বউ এখন আছে, তা এত এই কথা করার পরেও সে আমার নামে থানায় কোর্টে বারো লাখ টাকার মামলা কেন করলো? সে আমার নামে বারো লাখ টাকার মামলা করা মানে কি বলুন? মামলা কেন সে করবে আমার নামে? সে নিজেই বলছে আলম এখন আমার স্বামী আছে, আমি বলছি বউ আছে, তা তুমি আমার নামে মামলা করলে এটা কোন নাটক আবার? কোন
তো বন্ধুরা, আমরা হিরো আলমের বক্তব্যটি শুনলাম। তো আমরা দেখেছি তিনি যাওয়ার পর তার সাথে কিন্তু সেখানে হাতাহাতি হয়েছিল রিয়া মনির সাথে, এবং পরবর্তীতে এলাকার লোকজন জড়ো হয় এবং হিরো আলম গিয়ে থানায় মামলা করেন, পুলিশ প্রশাসন আসে এবং সেখানে কিন্তু এই ম্যাক্স রিয়াজের উপরে স্থানীয় ক্ষুব্ধ বিক্ষুব্ধ জনতা, কিছু লোক আবার তার গায়ে হাত তুলেছিলেন, তার মাথা ফেটে গিয়েছিল, যেটা আমরা দেখছিলাম। পরবর্তীতে কিন্তু আদালতের মাধ্যমে তারা জামিন লাভ করে বাহিরে আসেন। তো হিরো আলম যে বক্তব্য দিয়েছেন, তাদের নামে মামলার কথা বলেছেন, এছাড়া যে কথাগুলো বলেছেন, আহ তো এই ভিডিও, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।